আমার কেরিয়ারে this is the first time আমি ঢাকার বাইরে কোনো ডিস্ট্রিক্টে এসে কোনো কোনো দোকানের ইনগ্রেশনে এসেছি, সেলুনে মিস্টার কাট।
সেলুন, সেলুন।
এটা আমার কেরিয়ারে this is the first time. এর আগে আমি অনেক কাজের অফার আমি ঢাকার বাইরে পেয়েছি, বাট I didn't go, আমি যাইনি যে কোনো কারণে হোক। আমার ঢাকার মধ্যে করা হয়েছে, বাট ঢাকার বাইরে আমি কখনোই যাইনি। সিকিউরিটি চিন্তা করে, নিরাপত্তা বা সব কিছু মিলে আমি যাইনি। Payel is my like a sister, like a friend, colleague. আবার যখন শুনেছি তায়েব ভাই টাঙ্গাইলের সন্তান, টাঙ্গাইলের মান্না ভাই টাঙ্গাইল জন্মস্থান তার, তো সব কিছু মিলে পায়েল আমাকে বললো আপনাদের যেন কষ্ট না হয়। ও আমার কষ্ট করে হেলিকপ্টার ম্যানেজ করছে, it's a very expensive, হেলিকপ্টারে নিয়ে এসছে, আবার হেলিকপ্টারে ব্যাক করাবে। তার চেয়ে বড় কথা হলো একটা নারী উদ্যোক্তা হয়ে মেয়েটা চেষ্টা করছে, এই নারী হিসাবে ওকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি মিস্টার কার্টের এই ইনোগ্রেশনে আসছি। কারণ এর আগে আমি আমার মুখ দিয়ে বলেছিলাম যে আমি পার্লার, সেলুন এগুলোতে আমার সাথে যায় না, আমি করবো না, নাও করে দিয়েছি অনেকগুলো। এ নিয়ে আমাকে অনেকে ট্রলও করছে এখন, বাট সিচুয়েশনটা তখন ওরকম ছিল না। বাট এখন মনে হয়েছে এই মেয়েটাকে সাপোর্ট করার জন্য অনেক দিন থেকেও বললো আপনার কষ্ট হবে, আমি আপনাকে হেলিকপ্টারে নিব। তায়েব ভাই আছে, আমার বড় ভাই, আমার বড় ভাই একজন পুলিশে আছে, আপনি জানেন। তায়েব ভাই is come from police, he is like my brother, my family. তো সব কিছু মিলে মিস্টার কাটের আজকে আয়োজন, পায়েলের কষ্ট, এত মানুষের উপস্থিতি মুগ্ধ করেছে, পুরো রাস্তাঘাট ব্লক।
পুরো টাঙ্গাইল ব্লক হয়ে গেছে, রাস্তাঘাট ব্লক।
তো আমার কাছে মনে হয়েছে নারী নারীরা এসছে প্রচুর আমাদেরকে দেখার জন্য। তো হ্যাঁ, রমজান না থাকলে হয়তো আরো অনেক মানুষের ভিড় হতো। অনেক সময় বাংলা মুসলিম কান্ট্রি সেন্টিমেন্ট, অনেক নারীরা বের হতে পারে না মুসলিম সমাজে এই রোজার সময়। তো ইনশাল্লাহ পায়েলকে আপনারা পৃষ্ঠপোষকতা করবেন, পায়েলকে আপনারা এটা নিয়ে আরো সামনে ওকে আরো এগিয়ে নিয়ে যাবেন নারী হিসাবে। পায়েল যেন ওই মিস্টার কাটের মতো একুশটা এটা আজকে আরো যেন এরকম করে অনেকগুলো করতে পারে, নারীরা এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
জননেত্রী শেখ হাসিনার এখন বাংলাদেশ ভিশন মিশনে। তো আমার মনে হচ্ছে যে ওর জন্য সবাই সাপোর্ট করা দরকার, আপনারা সবাই সাপোর্ট করবেন এই মিস্টার কাট যেন
নিচে বয়েজ
নো নো,
খুব জনপ্রিয়তা অর্জন করে।
নিচে বয়।
এবং আমি যে প্রথম আসলাম ঢাকার বাইরে কোথাও, আমি অভূতপূর্ব সাড়া দেখে ভালো লেগেছে এবং এই মিস্টার কাটে আসবো বলে কিন্তু এই কাটিং মেরেছি, এই যে এই এই
উ অনেক সুন্দর হয়েছে।
সাবজেক্টের সাথে সাবজেক্টের মিল হতে হবে, সাবজেক্টের সাথে অবজেক্ট হলে হবে না। যার কারণে এই কাট আমরা এসেছি মিস্টার কাট,
শুধু
ভাই, আজকের জন্য এই কার্ড দেওয়া।
শুধু আজকের জন্য এই কার্ডটা দেয়া
জাহেদ ভাই, মিস্টার কাট একজন পুরুষের জন্য কতটা ইম্পর্টেন্ট?
অনেক ইম্পর্টেন্ট। আগে দর্শনদারি, তারপরে গুণ বিচারি। তোমার যদি সৌন্দর্যই ভালো না থাকে, তোমাকে দেখতেই যদি মানুষ না বলে যে হিরো হিরোর মতো লাগে, সুন্দর লাগে। আর মানুষের সমস্ত সৌন্দর্য শুরু হয় ছেলেদের কিন্তু চুল। একটা ছেলেকে চেঞ্জ করে দেয় চুল।
কালকে রাতে চুল কাটছি, আজকে গেট আপ চেঞ্জ। চুল মানুষকে মিস্টার কাট আগে ফেসিয়াল করবে, সুন্দর করে চুল কাটবে। মিস্টার টাঙ্গাইল যে তায়েব ভাই বললো, টাঙ্গাইলে কিন্তু অনেক নায়কের জন্ম, অনেক প্রডিউসারের জন্ম। তো টাঙ্গাইল থেকে যারা ইয়াং ছেলেরা আছে তারাই মিস্টার কাটের মধ্যে সুন্দর হয়ে সিনেমার দিকে দৌড় দিবে। তায়েব ভাই আছে, he will help them. তো সব কিছু মিলে মিস্টার একটা পুরুষের জন্য সৌন্দর্য চর্চা এবং এই যে নতুন ট্রেন্ড, আগে তো রাস্তার কাছে গাছের সাথে একটা গ্লাস লাগানো পঞ্চাশ টাকা চুল দাড়ি কাটতাম ভাই, তো ওই সময় আর কিন্তু এত সৌন্দর্য চর্চা জানতামও না। ছেলেদের যে নখ পরিষ্কার করতে হয়, এই ম্যানিকিওর করতে হয়, পেডিকিওর করতে হয়, এই তো জানতাম না।
এবারে আপনার কোনো নতুন ছবি আছে কিনা?
আমার ঈদের ছবি আসতেছে সোনার চর, সবাই মিস্টার কাট থেকে সুন্দর কাট মেরে সোনার চর দেখতে যাবে, আমার আমার বিশ্বাস।
হলে গিয়ে সিনেমা দেখবো।
হলে
ইশরাত আপু ইশরাত আপু বলছে যে আপনি টাঙ্গাইলের নারীতে আটকাবেন এবং টাঙ্গাইলের জামাই হবেন।
জামাই হিসেবে।
আপনার মুখে শুনতে চাই বিষয়টা।
টাঙ্গাইলের নারী দেখলামই না শুধু ওরে ছাড়া, কারণ ও তো বোন। আমি তো টাঙ্গাইলের নারী দেখি, নারী দেখার পরে দেখবো জায়েদ খানের চোখ আটকায় কিনা।
অলরেডি কিন্তু জামাই ঘোষণা করেছে।
বউ ছাড়া জামাই, বউ আগে দেখতে হবে তো, তারপরে তো, আগে তো দর্শনদারি, আগে দেখি মিস্টার কাট।
ইনশাল্লাহ স্বয়ম্বর করব আমরা, জায়েদ খানের স্বয়ম্বর করব।
পায়েল আপুকে দেখলেই তো বোঝা যায় যায় মানে টাঙ্গাইলের মেয়েরা কত সুন্দর।
পায়েল আর বড় ভাই আছে আমার, তায়েব ভাই আমার বড় ভাই, এই দুই ভাই বা তায়েব ভাই এবং পায়েল মিলে দায়িত্ব দিলাম, দায়িত্ব দিলাম দেখি নারীতে টাঙ্গাইলে নারী আটকায় কিনা জায়েদ খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দেখে দিব, আমরা দেখে দিব।
টাঙ্গাইলে আপনার আপনার ভক্তদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
কিছু বলেন।
লাভ you টাঙ্গাইলবাসী, অনেক ভালোবাসা টাঙ্গাইলের জন্য। টাঙ্গাইলের মানুষ অনেক আসলে আন্তরিক, আমি দেখলাম। এবং টাঙ্গাইলের তায়েব ভাই অনেকগুলো সিনেমা হলের নাম বললো, আসলে কিন্তু এইসব সিনেমা হলে আমরা এটা দিয়ে প্রতিদিন হিসাব করতাম যে এইসব হলে ভালো গেলে সেই সিনেমাটা ভালো যায়। প্রচুর টাঙ্গাইলের লোক সিনেমা দেখে। আমি টাঙ্গাইলবাসীকে এবং টাঙ্গাইলের এখানে একজন প্যানেল মেয়র আছেন, টাঙ্গাইলের যারা আছেন এমপি মেয়র, তাদের কাছে অনুরোধ করবো এখানে যেন সুন্দর সিনেমা হলগুলো আবার সেই সিনেমা হলের ঐতিহ্য ফিরে আসে, সিনেমা ভালো পরিবেশে যেন সিনেপ্লেক্স হয়, সিনেমা হল হয়, যেখানে সিনেমা দেখতে পারে দর্শক। মানুষ ভালো সিনেমা দেখতে চায়, পরিবেশ নাই। এত বড় একটা জেলায় ভালো কিন্তু সিনেপ্লেক্স গড়ে ওঠেনি, আমি যদি ভুল না করি। তা আমি মনে করি ভালো সিনেমা হল হবে। তায়েব ভাইয়ের মতো সন্তান এখানে আছে, মান্না ভাই এখানে মৃত্যুবরণ করে শুয়ে আছেন। তা আমি মনে করি টাঙ্গাইলে পায়েল আছে, পায়েলকে বলবো এবার যেন মিস্টার কাট উপরে হলে এখানে একটা সিনেপ্লেক্স করে এখানে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তা আমি চাই সিনেপ্লেক্স হোক বা সিনেমা হল হোক, সবাই যেন হলে এসে সিনেমা দেখতে পারে। এবং টাঙ্গাইলবাসীর সবাইকে বলবো যেন হলে এসে সোনার চর দেখে, ঈদে ঈদের সিনেমা সোনার চর যেন দেখে ইনশাল্লাহ।
শিল্পী সমিতি নির্বাচনে আপনার কোনো চিন্তা ভাবনা আছে?
আমি তো চিন্তা ভাবনা কিছু নাই, চিন্তা ভাবনা এই যে ভাইস প্রেসিডেন্ট দাঁড়িয়েছে উনি বলতে পারবেন। আমি তো সিনেমা শিল্পী সমিতির আসলে এগুলো নিয়ে মাথা ঘামাই না। তিনবার ছিলাম সেক্রেটারি নির্বাচিত হয়েছি, কাজ করেছি, এখন আমি নিজের কাজ নিয়ে ব্যস্ত। এখন শিল্পী সমিতির দ্বারক বায়ক উনি আছেন এখানে, উনি বলতে পারবেন নির্বাচনী ওনার ভাবনা কি।
জাহিদ ভাই, আমার ছোট্ট একটা প্রশ্ন, আপনি সবসময় একটু আলোচনা সমালোচনার মধ্যে থাকতে চান কেন?
গাছে ফল বেশি তাই ঢিল মারে বেশি।
হ্যাঁ,
জায়েদ খানকে দেখে সবাই এত হুর হুরুস্তুর প্রশ্ন করেন, উত্তর দিচ্ছে, এগুলো আবার দশজনে ভাইরাল হবে। এইভাবেই তো আপনারাই আলোচনা রাখছেন, আমার দোষ না।
আমাদের অলরেডি লেডিস সেলুন।